সিটিভিওএ ট্রাঙ্ক রোডে বাস স্ট্যান্ডের দাবিতে জেলা আয়ুক্তকে যাত্রীদের আবেদন। মঙ্গলবার জয়পুর, হরিনগর, লক্ষ্মীপুর, পয়লাপুল, জিরিঘাট ও বান্দরখাল এলাকার সাধারণ যাত্রীরা জেলা আয়ুক্তের নিকট এক লিখিত আবেদনপত্র দাখিল করেছেন। তারা কাছাড় কলেজ সংলগ্ন সিটিভিওএ ট্রাঙ্ক রোডে একটি স্থায়ী বাস স্ট্যান্ড বরাদ্দের দাবি জানিয়েছেন। আবেদনপত্রে উল্লেখ করা হয় যে বর্তমানে এই রুটের বাস, ট্রাভেলার ও ক্রুজার গাড়িগুলিকে শিলচরের রংপুর এলাকায় অস্থায়ীভাবে থামানো হয়, যেখানে যাত্রীদের জন্য কোনো বসার জায়গা, অপেক্ষা কক্ষ বা শৌচাগারের মতো কোনো ধরনের সুবিধা নেই। ফলে যাত্রীদের ব্যাপক দুর্ভোগ পোহাতে হচ্ছে। অন্যদিকে শিলচর থেকে কালাইন, জালালপুর, বরখোলা, উদারবন্দ, হারেঙ্গাজাও রুটের যানবাহনগুলো সিটিভিওএ এলাকায় নির্ধারিত বাস স্ট্যান্ডের সুবিধা ভোগ করছে। তাই জয়পুর, হরিনগর, লক্ষ্মীপুর, পয়লাপুল, বান্দরখাল এলাকার যানবাহনগুলিকেও একই সুযোগ দেওয়ার দাবি জানিয়েছেন তারা। আবেদনকারীরা জানান, বর্তমানে যাত্রীদের শিলচর শহরে প্রবেশ করতে অতিরিক্ত ভাড়া দিয়ে অটো বা ই রিক্সা ব্যবহার করতে হচ্ছে, যা সাধারণ মানুষের উপর আর্থিক বোঝা সৃষ্টি করছে।
আমরা জয়পুর, হরিনগর, সুভাষনগর, জিরিঘাট, লক্ষ্মীপুর অঞ্চলের জনসাধারণ জেলা উপায়ুক্তের সঙ্গে দেখা করার জন্য আইছিলাম। আমরা পূর্বেও 9/8/2025 ইংরাজি তারিখে জেলা উপায়ুক্তের সঙ্গে দেখা করছিলাম আমাদের বাস স্ট্যান্ড সংক্রান্ত বিষয়ে। বর্তমানে আমরা বাসগুলা চলাচল করে রংপুর থেকে চলাচল করার ফলে আমরা খুব অসুবিধা ভোগ করি। এখানে কোনো বাস স্ট্যান্ড নাই এবং এখানে কোনো টয়লেটের ব্যবস্থা নাই। টয়লেটের ব্যবস্থা না থাকার ফলে আমাদের মেয়েরা বা অন্যেরা খুব অসুবিধা ভোগ করে। তখন আমরা দাবি করছিলাম জেলা উপায়ুক্তের সঙ্গে যে আমরা শিলচর কাছাড় কলেজের সামনে যে বাস স্ট্যান্ডটা আছে, এইটা আমাদের যে পাবলিক বাসগুলো এটারে ব্যবহার করার জন্য সুযোগ দেওয়ার জন্য। জেলা উপায়ুক্ত মহাশয় আমাদেরকে তখন কথা দিয়েছিলেন যে পূজার পরে এই ব্যাপারে তিনি সিদ্ধান্ত নেবেন। তাই আজকে 14/10/2025 ইংরাজি তারিখে আমরা জেলা উপায়ুক্তের সঙ্গে আবার দেখা করছি। দেখা করার পরে জেলা উপায়ুক্ত আমাদেরকে খুব সুন্দর ব্যবহার করছেন এবং উনি আমাদেরকে সৎ উপদেশ দিয়েছেন যে ডিটিও স্যারে যে রিপোর্ট দিলে তারপরে তিনি এইটার উপরে বিবেচনা করবেন। অতএব জেলা উপায়ুক্ত আমাদেরকে যে আশ্বাস দিয়েছেন, আমরা এই আশ্বাসে খুব সন্তুষ্ট। এখন আমরা ডিটিও স্যারের কাছে যাব এবং ডিটিও স্যার আমাদেরকে রিপোর্টটা জেলা উপায়ুক্তের সঙ্গে অতি সত্বর দেওয়ার জন্য ওনাকে অনুরোধ করব। এবং এই রিপোর্টটা পাওয়ার পরবর্তী সময়ে আমাদের বাসগুলা কাছাড় কলেজের সামনে যে বাস স্ট্যান্ডটা, এটা ব্যবহার করতে পারবে। না, এখানে কোনো স্ট্যান্ড না, এটা রাস্তার উপরে বাস রাখিয়া প্যাসেঞ্জারদের তুলা নামানো করা হয়, এতে খুব অসুবিধা। এখানে অ্যাক্সিডেন্টেরও সম্ভাবনা থাকে। আর আমাদেরকে অতিরিক্ত 20 টাকা, 20 টাকা, 40 টাকা বহন করতে লাগে। আমাদের অটোতে শিলচর শহর থেকে আবার রংপুরে যেতে লাগে 20 টাকা দিয়ে যাওয়া এবং আসা, এই ব্যাপারে আমাদের 40 টাকা খরচ হয়।
অতিরিক্ত হবে এবং এইখানে কোনো বাথরুম না থাকায় আমরা খুব অসুবিধা ভোগ করি। আমরা এই যে স্ট্যান্ডটা রংপুর থেকে ব্যবহার করা হইতেছে, এখন বাসের সংখ্যা সীমিত হয়ে গেছে গিয়া। এক সময় প্রচুর বাস, 40-50টা বাস ছিল, এখন কমিয়া প্রায় 15-16টার মতো বাস আছে। অতএব বাসের সংখ্যা খুব কমে গেছে গিয়া। জনসাধারণ, যে প্যাসেঞ্জার, আগে প্যাসেঞ্জারও অনেক সংখ্যায় ছিল, কিন্তু এখন প্যাসেঞ্জারও খুব কমছে। ইলেকট্রিক অটো বাইরে হয়, ইলেকট্রিক অটো ব্যবহার করি এখন প্যাসেঞ্জারের সংখ্যাও খুব কম।
Welcome to Sualkuchi, Assam's ancient silk village. Here, generations of artisans weave the precious Muga and Eri silk, fabrics known for their intricacy and natural shine. Experience the silent rhythm of the handloom, a tradition sustaining life and luxury. This is more than fabric, it's an art form ready for its next generation.
Come, be a part of the biggest movement of Northeast India.